প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে চলেছে নৈহাটি বড়মার প্রণামী স্বরূপ বস্ত্র বিতরণ অনুষ্ঠান। আগামীকাল সকাল থেকে বিকেল পর্যন্ত চলবে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এবছর প্রায় ৮,০০০ মায়ের প্রণামী শাড়ি বিতরণ করা হবে সর্বসাধারণের মধ্যে। পাশাপাশি সন্ধ্যাকালীন পরিবেশে বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে ভক্তিগীতি ও বাউল সঙ্গীতের অনুষ্ঠান। আগামীকাল অর্থাৎ ১২ই ডিসেম্বর বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ থাকবে নৈহাটি বড়মার মন্দির প্রাঙ্গণ। আগামীকালের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের বিষয়ে বিস্তারিত জানালেন বড়মা ট্রাস্ট কমিটির সম্পাদক তাপস ভট্টাচার্য।
নমস্কার, তাপস ভট্টাচার্য, নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। প্রতিবারের মতন এবারও আমাদের কালী পুজো হয়ে গেছে, মন্দির আমাদের প্রতিষ্ঠা হয়ে গেছে, সেখানে প্রচুর মানুষের ভিড় হচ্ছে এবং প্রতিবারের ন্যায় এবারও মাকে যারা শাড়ি দিয়েছে সেই শাড়িটা আমরা সর্বসাধারণের মধ্যে বিলি করে দেবো। আমরা ৫ তারিখ কুপন বিলি করেছি, টোটাল ৮,০০০ মতন শাড়ি এবছর আমরা মানুষের মধ্যে দিয়ে দেবো, যেগুলো মাকে মানুষ দিচ্ছে এবং গরিব মানুষ, যারা গরিব মানুষ, বড় লোক, যাদের মায়ের শাড়ির দরকার, আমরা ১২ তারিখ ঠিক করেছি, কালকে আমরা সেটা আমাদের এই মন্দিরের প্রাঙ্গণ থেকে সকালবেলা থেকে শাড়ি বিলি করে দেবো। এবং যেসব মানুষ আসবে মায়ের কাছে কালকে শাড়ি নিতে, তাদের খাওয়ানোর ব্যবস্থা আমরা করেছি। খিচুড়ি, বেগুন ভাজা, মাকে ভোগ দিয়ে সেই ভোগটা আমরা মানুষের মধ্যে বিলি করব। ৬,০০০ লোককে কালকে আমরা বসিয়ে খাওয়াবো এখানে।
আর বিতরণ অনুষ্ঠানে কতজন মানুষকে শাড়ি বিতরণ করবেন?
কালকে আমরা কুপন বিলি করেছি ৮,০০০, যত মানুষ আসবে, এবং তারপরে যাদের কাছে কুপন পড়ে থাকবে তারা মন্দিরে আসবে, মন্দির থেকে কালেক্ট করে নেবে। কাল
2023-এর থেকে কি 2024-এ আরও বাড়লো সংখ্যা?
প্রচুর প্রচুর ডবল হয়ে গেছে এবারে। যেমন মানুষ মাকে দিয়েছে, আমরা সেই শাড়ি তো আর বিক্রি করে দেবো না, সেই মানুষের মধ্যেই বিলি করব। যেমনভাবে মানুষ দেবে, আগের বছর আমরা দিয়েছিলাম ৪,০০০, এবছর আমরা দিচ্ছি ৮,০০০। এটা আমাদের আমাদের ট্রাস্টি কমিটির যে সিদ্ধান্ত, আমাদের যিনি প্রেসিডেন্ট মাননীয় অশোক চট্টোপাধ্যায় মহাশয় বলেই দিয়েছে, যা শাড়ি পরবে মানুষকে সেই শাড়ি সবার মধ্যে বিলি করে দেওয়ার জন্য আমরা সেটাই করছি।
বিগত বছরেও দেখা গেছে বিভিন্ন জায়গা থেকে দুস্থ এবং দরিদ্র মানুষের পাশাপাশি প্রতিপত্তিশালীরাও কিন্তু মায়ের আশীর্বাদ স্বরূপ শাড়ি নিতে এসছে। হ্যাঁ।
দেখুন, সবাই জানে মায়ের শাড়িটা মায়ের আশীর্বাদ এবং প্রত্যেকে চায় তার বাড়িতে একটা করে শাড়ি রাখবো, কিন্তু সবাইকে তো আমরা ওরমভাবে দিতে পারি না, সেজন্য আমরা কুপন দিই। এবং সেই লাইনে যারাই দাঁড়িয়েছে, যে মানুষই দাঁড়িয়েছে, সেখানে গরিব হোক, বড়লোক হোক, কোটিপতি হোক, যাই হোক, যারাই দাঁড়িয়েছে তাদের হাতে আমরা কুপন দিয়েছি। কিন্তু দেখুন, আমাদের তো একটা লিমিটেশন আছে, ৮,০০০ আমরা এবার কুপন ছেড়েছি, তাও কিছু মানুষ পায়নি, তাদের আমি বলে দিয়েছি আমাদের বস্ত্রদান হয়ে যাবে, তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা নিশ্চয়ই তাদের শাড়ি দেবো।
আর কিছু থাকছে কি?
হ্যাঁ, এবং আমাদের রাত্রেবেলা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, প্রতিবারের মতন এবারও থাকবে। নৈহাটির কিছু যারা নৈহাটিতে ভালো গান গায় তারা মায়ের শ্যামাসঙ্গীত গাইবে এবং বীরভূমের কিছু বাউল কালকে আসছে, তারা বাউল পরিবেশন করবে এবং মায়ের শ্যামাসঙ্গীত পরিবেশন করবে। এবং সবাইকে বলছি ভালোভাবে অনুষ্ঠানে থাকুন। কালকে নৈহাটিতে প্রচুর মানুষের ভিড় হবে, প্রচুর বয়স্ক মানুষ আসবে তারা শাড়ি নিতে। আর নৈহাটির মানুষের কাছে আবেদন, আপনারা তাদের একটু সাহায্য করবেন। আমি জানি আপনাদের অনেক অসুবিধা হচ্ছে, মায়ের লাইন, মাকে পুজো দিতে প্রচুর মানুষ আসছে, তাদের লাইন অনেক বড় হচ্ছে, কিছু মানুষের অসুবিধা হচ্ছে আমি জানি। তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী যে আমরা চেষ্টা করছি এটাকে আরও যাতে এই লাইনটাকে সুষ্ঠুভাবে মানুষ যাতে মাকে দর্শন করতে পারে। এবং কালকে আমরা মন্দির বন্ধের ঘোষণা রেখেছি। যারা ডালা মালা বেচছে তাদের কাছেও আমরা বলে এসেছি তারা যেন কালকে ফুল ডালা না বেচে, যাতে মানুষকে প্রতারিত না করা হয়। কালকে কিন্তু সর্বসাধারণের জন্য মন্দির বন্ধ থাকবে, কারণ কালকে প্রচুর মানুষ আসবে শাড়ি নিতে, সেই ভিড়, মাকে দেখার ভিড় আমরা পারবো না সামলাতে।
এই বিতরণ অনুষ্ঠান কখন থেকে শুরু হবে এবং কখন শেষ হবে?
সকালবেলা একদম ভোরবেলা থেকে যখন থেকে মানুষ আসা শুরু হবে তাদের আমরা শাড়ি দিয়ে যাতে তাড়াতাড়ি মানুষ চলে যেতে পারে এবং রাস্তা যাতে ফাঁকা হয় সেই ব্যবস্থা আমরা করছি। এবং পুলিশ প্রশাসন প্রচুরভাবে আমাদের সাহায্য করছে, তাদের আমরা চিঠি দিয়েছি, তারা কালকে ফোর্সও দিচ্ছে এখানে, যাতে মানুষ সুষ্ঠুভাবে, কেন প্রচুর মহিলা থাকবে এখানে, কেন ম্যাক্সিমাম মহিলারা শাড়ি নিতে আসবে, তারা যাতে কোনো রকমভাবে কোনো অসুবিধায় না পড়ে সেই দিকটা আমরা প্রচুরভাবে দেখছি।
আর মন্দির প্রাঙ্গণ সকাল থেকে সম্পূর্ণ দিবস বন্ধ থাকে।
একদম সারাদিন মন্দির বন্ধ থাকবে, মায়ের পুজো তো ভেতর হবে, কিন্তু মন্দির বন্ধ থাকবে। শুধুমাত্র কালকে শাড়ি দেওয়া হবে, মায়ের শাড়ি কালকে বিতরণ করা হবে, মাকে দর্শন কালকে করানো যাবে না।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the Globalites. We are the Globalites. Future of India. We are the Globalites. We are the Globalites. We are the Globalites, the future of India.
Welcome to Gurukul Global School,
Welcome to Gurukul Global School, a home away from home.
a home away from home.